দাদা কই যায়?
দাদা বাড়ি আইলাম রে বাবা। ভালো আছেন নি?
হয় ভালোই।
কইতে আইলা?
ও তো গেছিলাম ভাই নামাজ, আজকে শুক্রবার না নি?
ও আচ্ছা, আর তো দিনটা দেখো কত সুন্দর হচ্ছে দাদা আজকে।
এটা তুলনা না আল্লাহর, আল্লাহর দিন তো এলাকান হইবই।
ও ও
সৃষ্টির সৃষ্টির রহস্য বড় মারাত্মক, আল্লাহর সাথে কোনো তুলনা হয় না।
ও তো দেখুন যাই উপরলার কি অবস্থা।
তো না
উপরলার আছে আমরা কত কতটা করলাম রে বা, কিন্তু আমরা কোনো খাম কর্ম কিচ্ছু করলাম না রে বা।
না ওরদাম না, ও তো খালি বেহতে চলতাম আর কি।
ও তো দেখুন না আমরা যে কিছু মানুষ পুরুত্তা নিশা খাইয়া দিশা উষা আইলাইন
না এটা তো সমাজের মধ্যে বহুত বিশৃঙ্খলা আছে বা, এটা বলতা তো দুইটা ভাড়া যায় না, কিছু কিছু তোমার সময় ফেকে তোমার যাওয়া লাগে। তাহলে সমাজ ঠিক রাখতে হইলে এই ধরনের শাসনের দরকার আছে।
না ভাই সাহেব, যদি আমার ফুয়ায় কোনো কিছু কইরা থাকে, কোনো কিছু সাহায্য যদি আপনি আপনার যেটা ভালো লাগে ওটা তারা শাসন করবা। আমার কাছ থেকে কোনো খারাপ আচরণ আপনি পাইতা না ভাই সাহেব।
আচ্ছা ভাই, আমার ছেলেরও দেখে রাখবো আর কি, যাতে বাচ্চা ছেলেদের সাথে চলাফেরা না করতে পারে।
তাই জন্য আমরা একটু চা খাইলি মনে নেবো।
সাই দোকান দোকান আছে নিতে?
আছে ভাই, বহুত তো দোকান আমরা বহুত দিনে পাইছি আপনারে।
হ্যাঁ
আপনি তো এখন দোকান নাই, কত সুন্দর দোকান দেখুন চাই।
সুন্দর দোকান বাবা।
হ্যাঁ কত সুন্দর দোকান, আর আপনি এখন দোকান নাই।
ওই যে আছেন নি? ওই যে ভাই সাহেব।
আদা ভাই চাচা ভালো আছেন নি?
সালাম আলাইকুম। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
দুইটা চা দেব কাছে আমরা রে, ভালো লাগে দুইটা চা কই দেন।
বালা হইতা দেখবা, গরম হইতো ঠান্ডা হইতো। আমরা আমার বাইরে পাইছি বহুত দিনে, আর দেখা হয় না।
ও গেছিলাম নামাজ ভাই সাহেব, নামাজ তো না ইলাম এখন।
আর
এখন ভাইলাম দাদা রে খাইয়া, দাদা দেখি চা না খাইয়া ছাড়েন না,
আলহামদুলিল্লাহ
না কিতা আমরা চলাফেরা তো চলাফেরা এখন কিতা কর্ম পাইছি আমরা মায়া আমার বোধ আছে, মায়া আমার না থাকলে আমরা এই গ্রামে ওখানে চলাফেরা করি, মিললামিশা চলাফেরা করলাম।
তো বহুত আগে চলা তো, বহুত আগে। আমরা হিন্দু মুসলমান আজকে নিয়ে অত বছর ধরে চলতাম মিললাম মিশা, কেউ হইতে পারবো না হিন্দু মুসলমান কথা।
হ্যাঁ হয় হয়
আমরা ইলাকান সারা যখন চলে আইতাম ভাই।
আলহামদুলিল্লাহ। রংসানা দুচ্চা
ভাই দিলেন ভাই চাচা, আপনি দিলেন
দিলে রংসই দিলে রংসই তখন চলে বেশি।
না আপনারা চা নেও।
হয় ভাই সাহেব, নেন আপনার।
ভাই। একটা বিস্কুট খাবা?
না না কিছু না, খালি না না খালি খালি চাবল না না ইতা না।
ও খোলা বিস্কুট আছে, ও বাটার আছে, বালা বাটার আছে। আদাব স্যার,
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছেন? আছেন নি বালা?
আদাব ভাই সাহেব, আদাব বালা আছেন তো?
বহুত দিন দেখলাম
কিতা করতা আছেন নি বালা?
জি আদাব দাদা ভালো আছেন নি?
আচ্ছা
ঠান্ডা তখন দেখা যায় না বাবা।
দেখা যায় না তো, তান্তে স্কুলে ব্যস্ততা হয় না, খেলা দেখতাম। আর দেখুন যেমন দেখা হয়েছে, কাম করুন হয় চা খাইয়া যাইবা।
আইও নাই চা খাই দিবা।
আর কোয়া
জি দাদা আছি ভালোই, আলহামদুলিল্লাহ আছি ভালোই। না চা খাইলাম না এখন, গরমের মাঝে চা খাইলাম না, দোয়া করবা যাই কি অন্য হইব না। আদাব, আসসালামু আলাইকুম।
তা ভাই সাহেব বুঝলাম না কেন ফলো করছেন আরে
কোনটা? না, ওই যে তাই একটু গাড়া কইরা যে কইলা বালা আছি রে বা ঠেলা দিয়া যখন কইলা
ও কিছু বুঝছেন না,
আমার তো কিছু সুন্দর সুন্দর লাগে। তার তো ছেলে একজন আছে, ছেলেটা আসলে মনে হয় চলাফেরা মনে হয় তেমন একটা সুবিধার নাই।
কিতা করে এত বালা ফ্যামিলি, এটা কোন কিতা ভাইসা?
আমি তো দেখছি পাক্কা কয়েকজনের লগে চলে, এটা তো তেমন একটা সুবিধার ছেলে নাই। তাই তো কত নামি দামি ব্যক্তি, আমরা দেখলে কত সম্মান করি।
ফ্যামিলিটা কত ওই ভাইসা, ওই ফ্যামিলি দেখছুন
হ্যাঁ, এই মানুষের আসলে চিন্তা করে দেখো, এই মানুষের করে ছেলে এটা তো খেতি করা যায় না, বাসায় প্রকাশ করা যায় না।
ওই স্যারের স্যারের দাদা বাপ হো স্যার,
খুব ভালো মানুষ, এরা তো নামি দামি মানুষ হওয়া।
ওই এটা কেমনি কিতা আপনি জানেন কিছু?
আমি তো আপনি দেখি তার চলাফেরা তেমন একটা সুবিধা নাই। এই বিচারে তো দেখলেই আমার সালাম দেয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সন্নি বালা।
জি ভাই আলহামদুলিল্লাহ আছি ভালোই।
এখন কালকে তো আমি দেখলাম তোমার তো তিন ফুয়ানানি, তারা তো আল্লাহর রহমতে ভালো আছে।
জি ভাই,
তোমার শিক্ষিত একলা দে একলা এর তো লেখাপড়া করাইছো, তারাও লেখাপড়া করাইছো। এখন দেখলাম আমি সাহেব মাস্টার সাহেব যে হে দোকানের মধ্যে বইয়া আগে সাইকেলও মনে একটা কিনে দিছো, দোকানের মধ্যে বইয়া ফুলা পানি লইয়া নেশা পানি করে।
জি ভাই দিছিলাম একটা।
আমি গেছিলাম, যাওয়ার পরে দুর্গন্ধে যাইতে পারছি না।
কিতা করবাই রে বাবাই, বুঝছো নি? আমারও তো এক পোয়া না তিন পোয়া, তিন পোয়া আমারে দিও পোয়া আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে মাশাল্লাহ তারা শিক্ষিত একটা পর্যায়ে আছে। আর এত ছোটো পোয়া বুঝছো নি, সবসময় শাসন করলে শাসন করতে পারছি না, সবসময় মায়াতে রাখছি, যেটা যেটা চাইছে ওটা দিছি, তার কোনো কিছু আবদার আমি অপূর্ণ রাখছি না। এখন ফুয়াগুড়াতে গাঁয়ের ফুলা মানতে তাই কেইলা হইব, বন্ধু বান্ধব তাই কিলা হইব, স্বপ্ন ভাবছি না। শিক্ষিত তো পড়ছেও তো, তারপরে এরকম নেশা পানি করবো, রাস্তা রাস্তা হয়ে থাকবো, এরা আমি আমার মানে আমার লাইফও আমার খাটিলাম। আর আপনারা তো জানুন আমার বাপ চাচা আর আমিও, আপনারা তো চিনুনি আপনারা, এরকম কোনো রেকর্ড নাই বুঝছেন। আমার ফুয়াগু তাতে ছোটো ফুয়া ইলা করবো, গাঁৱত দিয়ে আমি বসবাস করি, আমার একটা সরম মানুষে, আমি একটা সম্মানী মানুষ, মানুষ আমার সম্মান দেয়। কিন্তু কিছু কিছু মানুষের তো এগুলো কাজের কারণে আমার মানুষে অনেক সমালোচনা করে যে বাপ ইলা, বাপের চাচা ইলা, দাদা ইলা, আর ফুয়া হয়েছে কিলা।
কিতা করবা রে ভাই, দোয়া কইরো। আর দেখি একটা ফোন একটা ধরলাম।
ভাই সাহেব, এখন তুমি দেখতাই কি তোমার ফাইন তুমি দেখতাই তোমার তিন উপার মাঝে আফা নষ্ট হয়ে গেছে। এখন আল্লাহ যা করার সবুর করতাই তুমি। যাই হোক, এখন এটা মারতে তো লাভ নাই, নষ্ট হয়ে গেছে, আর এখন তো ফিরাইতো নাই, বুঝছেন নি? এখন যাই হোক, তুমি এটা বালায় তুমি তারে বুঝাইও, না বুঝানি তো আর বুঝা না বুঝা। এখন তো তোমার বড় হয়ে গেছে নানি, বড় হয়ে গেছে যেহেতু, এখন তারে তো আর মারতা পারতাই নাই। তারে মারলে মানুষে কিতা হইব, গ্রামের মানুষে কিতা হইব। এখন তারে একটু বুঝাইবা, না বুঝাই যদি তোমার কাম না হয় তাইলে তুমি এটা অন্য ব্যবস্থা নিবাই।
আচ্ছা রে ভাই, ভালো থাকো আর দোয়া করবা।
আচ্ছা আচ্ছা স্যার, আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
আমিও যাইতাম, যাইও হয়।
যাইবা।
এটা বাজবে বাবু, কই গেছলাই?
মাছ লইয়া বাজার গেছিলাম বা।
মাছ লিয়ে মাছ কোন মারবা, পানি নাই বা।
মাছ তো পানি নাই, এবার তো মারাবি লাগে। আর বাজার গেছিলাম মাছ লইয়া আইতে সময় মাছ সাহেব রাস্তা মাঝে ফুইরা বুঝে আসছেন, মনে হয় তাই নিচা টিচা করছেন, দেশ চলার মতো নাই রে বা শান্তিভাবে।
আর কিতা কইতাম রবা, তুমি যে কথা কইছো, আমরা তো তান্ডে খুব শ্রদ্ধা করি রবা মাস্টার সাহেব। আমার মাস্টারের ছেলে দিতা করে, এখন তো আমরা একটু চলতে পেরে তো মনে হইল রবা, আমরা তো গাঁও গ্রাম লই আসি, কি ফাইলে কইমুনি মাস্টার সাহেব রে একটু শাসন করার লাগে। আচ্ছা তুমি ভালো আছো ভাই?
আছি বলে। আর জিনিসটা জিনিসটা আপনারা দেখতে দিই, আমরা তো এখন বুঝরা মানুষ, আমি তো অভিযোগ করলাম আপনার উপরে,
গরম গরম কেমন? আচ্ছা আমরা মাস্টার সাহেব কইমু আমরা।
আপনারা দেখতে দিবা কি জিনিসটা।
আচ্ছা দেখ মনে ভাই।
আমরা নিরহ মানুষ, আমরা তো চলতাম ফিরতাম খাইতাম দেশ।
আচ্ছা ভাই যাও।
আচ্ছা বালা থাকো দাদা, কি
আচ্ছা তো তোমার দেখা মনে একটা খবরও পাইলাম রে বা, তখন তো আমরা জানি না বা, আমরা দেখ মনে রে বা, মায়া মুরব্বীরে কইয়া কিতা করা যায়।
হয় আপনারা চেষ্টা করবা কি।
যাও ভাই, গরম কেমন লাগছে?
আচ্ছা তো যাই দাদা, গরম অনেক খুব গরম দাদা, গরম না তোমার পেশাই।
এবারা বাড়তে কিতা না হলে কইছো
নুন মরিচ।
নুন মরিচ সয়াবিন তেল ও অত তাহলে নিবার লাগে কইছো, টাকা আসেনি বেটা দিকে দেওয়া গেছে। এ গান গায় খাটাবে ডান্স I বেটা দেয় সেটা রে, তুই তুই মাস্টার বেটার পাবে। ওই কিতা বেটা,
দাদা আসসালামু আলাইকুম দাদা। ওটা দাদা আইতাই রে বেটা, দেও বেটা ইয়াল্লা, তুমি না মারি খাইলা বা, তুমি না মারি খাইলা, খাও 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 বেটা, খাও খাও খাও, দে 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 দে।
কিতা বেটা, এ তা পারে না পারে না না বেটা পারে না পারে না। এ বেটা দু বেটা বেয়াদব বেয়াদব বেয়াদব, উবা উবা, এ বেটা উবা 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 উবা, তো বাপরে ভাই দাস কে উবা। উবা উবা উবা, এই বাবি এসে কই দেয় দূর তার ইনতাম না দূর। আ বেটা আমরা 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 কাজ করে দিই।
দিশা খাইলে নাই, এটা কি?
নাই কি দাবে? নেশা খাইলে দেশা বারে রে, নেশা খাইলে নেশা এটা কইবে বারো না কিতা, এটা কিতা, এটা নাই দেখি। আমি ফারো আসলাম, আমি আরো আইলাম কইতি রে, সাইয়ের মধ্যে খালি বনার বন্ধ দেখা যায়। এটা কিতাবে আমি খাইলাম বে, এটা বারো না কিতা রে, বারো সা কিতা, এই বারো বুটা বুটা করে নাই নাই।
আদাব।
আচ্ছা দাদা,
এটা মোর বিবাল আছো?
জি আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছেন। এখন গাঁও দেশের অবস্থা অনেক ভালো নাই,
ওটা তো কিছু শুনো গুনো শুনলাম পয়সা ফোন কিতা করতাম শুনচাই।
দেশের মানে গাঁও গ্রামের অবস্থা একবারে খুব বেশি খারাপ। ইটাই মানে গাঁওটাকে একবারে ম্যাজিক পাতে এত রাখছেন। অধ্যক্ষ ওই কালকে আমি বাড়তেই বার হইছি, মানে নাই মারা দিবাই দি প্রতিদিন দেখি গাইল লিয়ে গেলে আর আমি মুরব্বী মানুষের দেখে হয়তো বা গাইল থামাই লিছেন।
হুম আচ্ছা, হুম
তাই কইরা যে ওবা মাস্টরের ফুয়াই বলে রাস্তাত বলে পাইয়া তাই লোকে যাতা আচরণ করছে, এটা তো ঠিক নাই বা দাদা।
কোন মাস্টার ভাইসা?
ও তো আমরা হাই স্কুলের মাস্টার সাহেবের ভুয়া যে তিন নম্বর লা ফুরুলা কি
ও ভাইসা, মানছে হয় মাইজম হয়েছ এদিকে সূর্য গিয়ে হইতাছে জম্বা কোনটা কিতা করন বাবা।
এটা খুঁজে লাভ নাই রে বাবা, বুঝছো? ওই তো হে যে কইলো আমারে, আমি এমনিও খবর পাইছি, আগেও খবর পাইছি যে ইটা বলে ওই তিন নম্বর মাস্টরে তিন নম্বর ফুয়ায় বলে নেশা পানি করে রাস্তাঘাটে বলে ঘুরতে থাকে। তো কালকে নাই মাই প্রতিদি তার লগে মনে হয় তার বাতি যাওয়া আছিল, তারারে দইরা বিয়া দেবী টিয়া দেবী করছে, তার বাতি যাওয়া আছিল যে লগে ফুরু মানুষ বলে দুঃখ পাইছে রে বাবা, মাটি ফিরে রে এটা এটা তো জিনিসটা খারাপ।
হুম আচ্ছা, হুম দেখো না ভাই সাহেব কই ওর ভাই সাহেব যে কথা কইছো, কালকে দোকান আসলাম, দোকান আর কইলো যে তার এই রিপোর্টটা খারাপ। ভাই সাহেব দেখলাম মন খারাপ, কিতা করা যায় দেখুন।
আরে বা এমন করে গাঁও চলতো নাই, বুঝছো নি ভাই দাদা? এখন আমরা তো আসি সকলে মিলিয়া দিলে আসি, হিন্দু মুসলমানে যাওই আমরা চলি, মানে এর মাঝে যদি যদি এমন আনি মদ গাঞ্জা খাই যদি রাস্তাঘাটে ফুরি থাকে, তার বাপ মাস্টার হয়েছে তে লাগি দিছে। গাঁও গ্রামের তো একটা নিয়ম নীতি আছে, মানে যদি এমন যদি চলে রাস্তাঘাটে যদি মদ মদ গাঞ্জা খাই পড়ি থাকে, আরে যদি আর বেটারে যদি এমন অত্যাচার করে, ওই যে কইলো নাই মেজে কইলো তার লগে বিয়া দেবি করছে, ইয়ে এমন যদি বিয়া দেবি করে তো দাদা এটা চলবার মতো নাই। আমরা এটা একটা বই একটা সমাধান আনন্দ লাগবো, কিতা কইন আপনি?
হয় ওটাই ঠিক আছে। আমি এক কামর মনে ভাই সাহেব যখন পাইছিলাম, ভাই সাহেব আসলা তো ভাই সাহেব আমি কইমু নে, আপনি কবা লাগতো না, আমি কষ্ট করে কইমু নে।
ওই রে বা জিনিসটা দেখার দরকার। তাই কিন্তু খুব দিনদার মানুষ, নমাজ কালাম পড়েন, তাই কইও আইবার লাগি। আমরা এই জিনিসটা লইয়া আমি কইমুনে মাস্টার রে, মাস্টার সাহেব তাইনের ফুয়ারে লইয়া আইতা, আমরা এটা একটা জিনিসটা বইয়া দেখানো দেখান লাগবো। আচ্ছা দাদা ভালো থাকুন দাদা। আমরা কালকে ওই বিকালে চারটের সময় আমরা ওই নুনু মিয়ার বট গাছ আছে না গাঙ্গের পাড়াও, গাঙ্গের পাড়াও যে নুনু মিয়ার বট গাছ আছে, ও বট গাছের তলে আমরা বইমু।
হুম আচ্ছা আচ্ছা, ও গাঙ্গ পারো আমি কইমু নে, ভাই সাহেব ফাইরা ফাইরেন আদা আদা।
আচ্ছা তাইনটে কইলিও নে কইয়া করে। আচ্ছা ওকে আদা দাদা।
দাদা দাদা
আদা ভাই সাহেব, আমার বিষয় একটা তো বাড়ি গেছি ভাই সাহেব, রান্ডানি আপনি না কিতা কইতে পারতাম না, তবে আমি আপনারে এখন বিস্তারিত না কইয়া আপনার ডাইরেক্টই কইলাই। ওই যে নুনু আর বটগাছ আছে না, আমরা মুরব্বী যে তাই কইছেন যে আজকে তার মাস্টারের ছেলেরে লইয়া আনো বইবা, আমরাও থাকতাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাস্টার এটা লইয়া আচ্ছা, এটা তো দেখা লাগবে না, তো আরো ছেলে সন্তান আছে, এরা তো নষ্ট হইব বা, যে আমরা দেখিলি দেবো ইয়া। আচ্ছা পাইবা নে?
সাইডটা সবাই মনে থাকে আবার যেন খোয়া লাগে না।
আচ্ছা আচ্ছা, মনে থাকবো না, মনে থাকবো। আচ্ছা আচ্ছা,
ওই গাড়ি ঠেলা, ওই গাড়ি ঠেলা, ওই আটটাই আল আটটাই আল আমার ঠেলাইছ না, ঠেলাইছ আটটাই আল আটটাই বল, ওই আমার ঠেলাইছ না।
ও চাচার বউ,
আমরা আইছি না হলো
জিও জিও জি ভাই
ওই দেখা তো তারা লই আইছো,
মূল আসামি তো নাই দেখা যায়। আমরা তো আমরা যার কারণে বইছি দাদা আপনার না কইলাম তা তা মাস্টার সাহেব কইতা, মাস্টার সাহেবের ছেলে লিয়ে আইবার লাই।
দাদা আমি কইছি দাদা।
ওই কইলা নি আপনি?
ও চাচার বউ, মাস্টার না ছেলে যাচ্ছি গান গাওয়া ফুরা আবু ডবো খাইতে।
ওই দাও যাও
ও দেখো
ভাই আমি এলে
যাও যাও
যাও যাও মুরব্বি, যাও লই যাও,
দো বুঝছো নি? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শুনো না শুনো না।
ও নো নো নো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখো
দেখো যান বা কারবারটা দেখো যান, হ্যাঁ
না ভাই
এটা কইরা দিন খোঁজাই বা গাছ মাঝে সামনে চলন বা।
কারবারটা দেখো।
হুম
ও দো ও দো দো দো
এ কই রে কই রে কই রে আরে আলু আলু
একটা চশমা দাও।
চলো ভাই,
মার মার
আমার মান সম্মান লাগাই তোর বাচ্চা, এই এই আমার মান সম্মান খাই দিছে রে ভাই।
এটা বিচার হইব, বিচার
বুঝ ভাই বুঝ ভাই, আচ্ছা বুঝ বুঝ ভাই।
আমার তো আরো বইন আছে। এটা তো খারাপ হইছে। আসসালামু আলাইকুম, আদাব।
বো বেটা বো।
ও আপনারা আসামি দিয়া গেলাম, মানে আপনারা গাঁও বইছুন, পঞ্চায়েত বইছুন, গাই মই মুরগি সবাই বইছুন, যেটা ভালো হয়, যেটা মানে বিচার দিকে যে আরো যে খোলা হয় আছে যেটাকে শিক্ষা পাইতে পারে। আমার মতো ফাইন জন্য এরকম আর গার কোনো জন্ম না লয়, এইভাবে আপনার একটা ব্যবস্থা করবা।
আচ্ছা I I master I আইকা আইকা।
আচ্ছা আপনারা বোন মাস্টার সাহেব আইন আইন বই নিয়ে বই।
তখন আমরা যেহেতু বইছি, আমরা এই জায়গার মাঝে, আমরা গ্রামের মাঝে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটছে, আপনারা সকলেই আসলাম মুরব্বী হল। এখন আমরা এখানের মাঝে মাস্টার সাহেব আমরা গণ্যমান্য ব্যক্তি, কারণ মাস্টার সাহেবের গণ্যমান্য ব্যক্তি হওয়া সত্ত্বেও তাইনের ছেলে এই খাস কারবার করে বেড়াইতেছে আমরা গ্রামের মাঝে।
হুম।
জি ভাই।
এখন এই খারবারগুলা তো ঠিক নাই। তাই গণ্যমান্য ব্যক্তি, তাইনের তিনটা ছেলে, প্রথম দুইটা ছেলে একটা আল্লাহর মাল আল্লাহ দিলে বালা জায়গাতে আসুন বিদেশ, একটা বালার জায়গার মাঝে আল্লাহ নিছুন। দ্বিতীয় ছেলে তাইনও পড়ালেখা করছেন, বালা একটা বিশ্ববিদ্যালয়ে পড়ছেন।
ঢাকা শহর।
তখন ছোটো ছেলেরও তাই চেষ্টা করছিল কিন্তু পড়াইতে পারছেন না। এখন তুমি যে এটা কামটা করলাই মোটেও ঠিক করা না। ই যে একটা অবস্থা চলের, ই গাঁও গ্রামের মাঝে মানুষ থাকতে পারেন না। তুমি যে একজন গণ্যমান্য ব্যক্তির ছেলে হইয়া তুমি যে ইটা করায়, ইটা করার ফলে আমার যে পাই ফুরুত্তা আসুন, ও যে বেটারও ফুরুত্তা আসুন, ও বেটার বাতি যে আসিল দিন লগে, এর মাঝে তুমি তার লগে ই বিয়াদবি করছো। এখন আমরা যে ফুরুত্তা কল আসুন, এরা তো দেখা তোমার দেখা তো খারাপ হইবা আরো। তুমি যদি গণ্যমান্য ব্যক্তির ফুরুত্তা হইয়া যদি তুমি যদি এমন করতে পারো, তাহলে আমরার যে মুরব্বী মানুষ সকল আছি, আমরা যে অশিক্ষিত মানুষ সকল, এরার ফুরুত্তা সকল কই যাইবা? আমরা গ্রামের মাঝে এই অবস্থাটা তো এটা তো এগুলা তো ঠিক নাই।
হয় হয়
এতে আমরা গ্রামের একদিকে মান সম্মান গেছে, আর ওদিকে আমরা ভবিষ্যতের ইয়া নষ্ট হয়েছে,
হয় হয় নষ্ট হয়ে গেছে কি?
নষ্ট হয়ে যায়।
ভবিষ্যৎ নষ্ট হয়েছে। আমরা ভবিষ্যতের ওই যে ফুরু ফুরু ফুরুত্তা হল, আমরা যে আগামীর যে ভবিষ্যৎ হল আইবা, এই ভবিষ্যৎ হলতের তারা তোমার দিকে শিখবো। ভবিষ্যৎ কিতা জানো নি? ভবিষ্যৎ হইল কি যে তার আপনার আগের মানুষে কিতা করছেন তারা এটা দিকে শিখে মানুষে।
হুম
তখন তুমি যে এই জিনিসটা করলাই, তোমার যে ছোট যে তার তোমার যে ইয়া জুনিয়র সকল আইব, তোমার যে স্কুল কলেজের জুনিয়র সকল আইব, তারা তারা কইব কিতা? তারা কইব যে আমার বড় ভাই অমুক, তাই মাস্টার সাহেব ছেলে আসলা, তাই ওটা খাইতা, তাই রাস্তা রাস্তায় পড়ি থাকতা, আমরা ওটা দেখার চেষ্টা করি। তে আমরা গ্রামের একটা ভবিষ্যৎ নষ্ট হইব। আমরা যে এই অবস্থা হবো, আমি তোমার দাঁড়াম খালি একলা। দাদাই মাতুন, আপনি কিছু মাতুন।
তখন কিতা কইতাম ভাই সাহেব, আমরা যে গতদিন ও দাদা বুঝলাম আসলে কিন্তু একটু আমরা শুনছি আর পুরো মানুষ একজনে কইছি, আমরা এটা বিশ্বাস করছি না। বা ইয়ে তো বড় না, আমি দামি পরিবারের ছেলে,
ইলাখান আমরা আসলে এটা বিশ্বাস করার যোগ্য নয় তো।
মান্য নিতে পারছি না,
আজকের ঘটনায় তো বোঝা গেল এটা সঠিক হই।
হাতে হাতে প্রমাণ।
দাদা একটা কথা বললাম, আমি দুইটা কথা কইতাম হয়নি তারে কিতা মানে
মা না, আপনি হইলে
জি
আপনারা দিবানের
মুরব্বী মানুষ,
জি জি, কইন কইন
অনুমতি।
হইতা না নি?
কইন।
আচ্ছা বা আমার ভাই চাও, তুমি মাথা নিয়ে শুকা দিয়ে বলছো কেন বা?
ও মাথা তুলে দেও।
আমার ভাই চাও, ও যে তোমার বাপ একজন সম্মানী ব্যক্তি গ্রামের, তোমার ভাই আর দুইজন ভালো একটা লেভেলে গেছে। আমরা তো গাঁয়ের মাঝে যদি দুইজন মানুষ উন্নত হয় বা একটা ভালো একটা পর্যায়ে যায়, সেটা গ্রামের সুনাম।
হুম
হয়
তুমি যে রে বাবা দুই ই ব্যবহার আরম্ভ করছো, ও যে আজকে তোমার আনইলো আর খান থেকে বিজনানদী থেকে তোমার আনইলো, এটা একটা জীবন নি বেটা, এটা চলার জীবন নি।
বিছানা দিতে কি
তোমার দেখা যায় তো আমরা বাচ্চা কাচ্চা আছে না, এরাও তো শিখবো। তুমি এখন ভালো ইয়া চলতা নি না ওলাখানি চলবা, আমরা দোকান কথা কইতাই আর তোমার বাবার মুখখান রাখতাই। তখন আপনারা মাতুন।
তাই দেখো মাথা নিচে, মাথা মন মুখা দিয়ে বইতাছুন তাই।
এখন আমারও একটা কথা
ভাই সাহেব মাস্টার মানুষ, হৌকা ভাই সাহেব।
ভাই সাহেব, আমারও একটা কথা।
জি কৌকা।
সেদিন আমার বাতিজা লিয়ে যাই আমি বাজারও, তো হঠাৎ দেখি তোমার ইয়ে এ বইয়া ও নেশা পানি করে।
আচ্ছা
আমি বললাম কিতা বেটা ইনে কিতা?
আচ্ছা,
এ হইলো নে খা খা খা। আমার বিয়াদবের বিয়াদব
ও দেখো বা দেখো এটা কেমনে গায়ের মাঝে
দেখুন চাই আপনারা দেখুন চান বিষয়টা, দেখুন
তারপরে
চলতাই হোক এই অবস্থায়
চান বিষয়টা।
না, এটা চলার মতো না
ওটা তুই তো নিজেও বেড়া শিক্ষিত বেড়া, তুই তো নিজেও দুই কলম পড়া পড়ালেখা করছস।
তা চলার মতো নাই তো। ওখান থেকে যদি এটা পদক্ষেপ নেই না,
আমরা যদি এই কাম করতাম, আমরা যদি এই কথা করতাম
তারপরে আমার একটা শরম লাগছে, আমার শরম লাগছে, আমার বাতিজা মানুষ, আমার ভাই, আমার ভাই ডাকি আমি।
সেটা বা তখন কো ওই যে তুমি এই কামটা করলাই, তখন তো তুমি বুঝো তুমি বিষয়টা। তুই তো তুমি তো দুই চারটা কলম লেখাপড়া তো করছো, তুমি দুই চার কলম লেখাপড়া করছো, আমরা যেন দুই কলম কলম পড়ছি না,
অবশ্যই।
না
অনার্স অনার্স কমপ্লিট করছি।
আমরা যেন ইয়া করছি।
ওনার
ভাই সাহেব, আপনার জ্বালা তো
দেখো ও যে
ইয়া
বুঝলাম,
তাই তোমার
ও দেখো
কত জ্বালা
বাপ যে কইন অনার্স কমপ্লিট করছো তুমি, এরপরও তাইনের যে মাটি বাজি চাই যে কইন যে তাই অত কষ্ট করি তোমার অনার্স কমপ্লিট করাইছেন, এরপরও তোমার তুমি কামটা করলাই। আমরা তো অনার্স কিতা, আমরা আমরা যে কলম আমরা অনার্স যে চিনি না।
বুঝি না বুঝি না চিনি না বা, এটা কিতা বা?
আমার বাচ্চা বাচ্চা লেখাপড়া করে কয় স্যার অনেক বালা, বুঝছেন নি? স্যারে করে একটা হইছে।
ঠিক আছে।
এখন এখন আপনারা কইন আমি কিতা করতাম।
আমরা তো ও না, আপনি কিতা করতা? দাদা হোকা কিতা করতা?
আচ্ছা আমার একটা কথা, আমার একটা কথা, ওবা তুমি যা ও অফিসের কাছে মাপ চাও, তুমি কালকে সাংঘাতিক ভুল করছো, যাও
আপনি হোকা।
আমারে মাফ করে দেবো রে বাবা, আমি
মাপ চাও।
না ভাই, না না লাগতো না, যা যা তুমি ভালো হইতাই, আল্লাহ তোমার ভালো রাখতা, ভালো হইতাই তুমি, ওটাই দোয়া করি আমি।
মাথা ঠিক আছে না, তোমার উল্টা পাল্টা মাথা মাথা গেছি রে বা, তুমি রাগ করো না রে বাবা। ওখানে আমার মাফ করে দেন, আমি আর জীবনে নেশাবানি করতাম না। আমি তোমার বললাম, আমি আর আমার বাপের মান সম্মান পাইতাম না, নেশাবানি করতাম না, আমার মাফ করে দিন ওখানে।
ভালো হইতা তুমি, দোয়া করি।
আচ্ছা বউ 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 মুরব্বী কইবেন
আচ্ছা, ও মুরব্বী হোকা তো, মুরব্বী কিতা করতা? হোকা তো মুরব্বী, মুরব্বী সাহেব হোকা আপনি
বউ হইলে মুরব্বী সাহেব
ওখানে আপনি দুই কথা কইয়া এনে মানে তো মুরব্বী আপনি হই, আপনি নিলে দুই কথা কইয়া এটা
এখন
হইয়া শেষ হয়ে নাই।
শেষ দিলেন, কেলে এটা মানুষে উনলা তো পালা না।
এখন
সরো, আমরা তো সরো, আমরা তো ভাই
সরম সরম নিজেরও
ওই
বাতিজা।
সরম, নিজেরও সরম।
তখন কথা হইল কি যে মাস্টার সাহেবের ছেলে হইয়া তুমি এখান করছো, আর জীবনে করতে নাই, ও নিরিখে আমরা তোমারে মাফ করে দিলাম। তোমার বাপের যে মান সম্মানটা মারছো, তুমি বাপের কাছে মাফ চাও, বাপের
হয় যাও বা মাপ চাও,
যাও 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 বাতি
কাছে মাফ চাও,
যাও যাও যাও, সকালেও
যাও।
বাপের কাছে মাফ চাও।
মাফ করে দেবো রে বাবা, আমারে মাফ করে দেবো, আমি তোমার মান সম্মান খাইছি, আমারে
সব অত বড় মা
তুমি তুমি বালা হয় না ধরো, তুমি কিতা গা?
মাফ করে দেবো রে বাবা। আমার
তুমি মাইতো না মাস্টার সাহেব,
দিলাম মাস্টার সাহেব কিতা করবাই আর করতো নাই,
মাস্টার সাহেব
এ বিয়া দর্শন সুস্থ হইতো না নি,
করতো না, এটা করতো না, আমার ফুটে দিলেন আপনি, দিলেন
তার মা ফুরাইলেন,
হইছে আমরা মুরব্বী হল হইয়া আমরা গ্রামের পঞ্চায়েত বইয়া আপনার কাছে করাম, হে বেড়া ইটা করতো না কইছে,
আমরা কাছে করতো না।
তোমার মা ফুরাইলেন,
তার মুখের কথার দাম আছে আপনার কাছে, কারণ হে বেটা অনার্স পাস করছে,
শিক্ষিত তো,
ভালো ছেলে।
ভালো ছেলে, শিক্ষিত ছেলে, এর লাগি তার কথার দাম আছে আপনার কাছে।
শিক্ষিত।
হ্যাঁ
আমরা তার কথার দাম দিলাম, তার কথার দাম দিয়ে আমরা কইলাম হে বেটা ভালো হইব কইছে, হে ভালো হইব কি তখন কো
না, তুমি গ্রামের ওবা, গ্রামের মান সম্মান তুমি রাখবা নিবা।
আপনি বাদ দিন।
বাবা, আমি আর জীবনে নেশাবানি করতাম না বাবা।
বাচ্চা উরু বাচ্চা যারা আছেন ভাই বাচ্চা, তারা তুমি ভর্তি বিরত রাখবাই নি,
ওই আমি তারারে বুঝাইমু বা, আমি
রাখবা
বুঝাইও।
হইছে।
বুঝাইমু তারে, আমার কথা
আও তুমি বউ, তুমি
হ্যাঁ ওটাই বলা, ওটাই বলা।
তারা হইতো না।
বউ আইয়া তোমার জায়গা তুমি
বউ আইয়া বউ।
আচ্ছা তুমি তোমার জায়গায় যাও।
বউ। তখন আপনারা কই সকলরে শুনইন, এমলাখানি আপনারা নেশা পানির মধ্যে ডুববা না, এমলাখানি যদি নেশা পানির মাঝে ডুবইন দেখছুন নি আপনারা যে গ্রামের সম্মানিত ব্যক্তি, অথচ তাই আমরা কাছে ক্ষমতাখানি নিচ হইলা। আমরা যে এই অবস্থা, আমরা কিন্তু বকল মকল হই, আর তাই কিন্তু সম্মানিত ব্যক্তি হওয়ার পরেও তাই আমরা গেছে অপদস্থ হইলা। ই ছেলে ই ছেলে অত ভালো ছেলে হওয়ার পরেও তাই নিয়ে হইলা। আপনারা কই, আপনারা কোনোদিন নেশা পানির মাঝে ডুববা না, আর এমলাখানি বাপের এবং পরিবারের মান সম্মান ডুবাইবা না।
মারবা না।
সকলে
সবের ছেলেরে
ওই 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 ওই।
ভালো থাকবা। আসসালামু আলাইকুম।
ভালো থাকবা।
আসসালামু আলাইকুম।